শাহজালাল রহমতুল্লাহ বুঝাই দিয়া গেছেন সিলেটের মানুষকে সিলেটের মানুষ আমি যদি ইচ্ছা করতাম তো সিলেটের জমিনকে সোনার বানাইতে পারতাম সোনার যেই ব্যক্তি যায় নামাজে বৈশাখ সিলেট সুরমা নদী পার হইতে পারে ও সিলেটের মাটিকেও সোনা বানাইতে পারত উনি বলছেন এইখানে বানায় কি লাভ হবে এইখানে বানাবো না জান্নাতে যায় বিল্ডিং শোনা দিয়ে বানাবো এই জন্য বানার নাই সাহাবারা এই জন্য বানার নাই বিদায় আমি কথা শেড় জায়গায় চলে আসছে বুঝলে এতটুকুই যথেষ্ট যদি আজকে এই মজমা অঙ্গিকার করে মনের থিকা দিলের অন্তরের অন্তঃস্থল থিকা জামি আল্লাহ ওয়ালা হইতে চাই আর কিচ্ছু হইতে চাই না কে চান আল্লাওয়ালা হইতে কে কে চান দেখি পাক্কা না নামান নামান যুবকরা চায় কি না আরে যুবক আল্লাহওয়ালা হয়েয়া দেখো মজা কি মজা